এ গাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আকাশ, আকাশ, এ আকাশ,
কি ভাই আমার হাত পা এখনো কাঁপছে, আমি দেখে না অবাক পুরো যে এখানে এরকম ভাবে কি ফেলে রেখে গেল।
কেন এখানে?
এদিকে তো কোনো গাড়ি টাড়ি পেলাম না তো।
আরে কি করে হলো এইসব? ভাই? আরে কাদার টাইম নেই ভাই, গাড়িটা দেখ, আকাশের কিচ্ছুই নেই ভাই এখনো। এই তুই ভালোই নেই ভাই।
না ফোন কর
তোর ভাই,
এই তোর কিছু
কান্নাকাটি করছিস কেন? দাঁড়া, কিচ্ছুই নেই ওর, কান্নাকাটি করছিস কেন?
কান্নাকাটি।
ও বন্ধু বিদায়, ও বন্ধু।
ভাই কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না, আমরা আছি ভাই। আরে তোলো
তোল, তুই নিচে বলো।
ভাই কি সত্যি ভাই।
ফ্ল্যাশব্যাক।
এই অস্তাব, তো কেমন আছে সবাই? আইপি সবাই লাগে। তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। আর আজকে আমার ভাইয়ের পাশে আছে অমিত ভাই। তো অ্যাকচুয়ালি গাইস কি বলবো, ওর সাথে আমার সেরকম একটা বন্ডিং ছিল না, কিন্তু আজকে ভাইয়ের সাথে বন্ডিং হয়ে গেছে। তো আজকে ও মানে কি বলবো, ছোটোবেলার বন্ধু বান্ধবী, অ্যাকচুয়ালি অনেকদিন কথাবার্তা হতো না তাই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বন্ধু বান্ধব। তো আজকে বিষয়টা এটাই হবে, কি হবে তুমি বলো।
আজকে মানে এমন একটা অবস্থা হবে ওর, মানে ওকে লোকে মেরে রেখে গেছে, ঠিক আছে? তো আমি ওর বন্ধু বান্ধব, মানে আমার একটা ক্লোজ ফ্রেন্ড আছে, ওর তার বন্ধু, ঠিক আছে,
সুজিত, সুজিত ওর ক্লোজ বন্ধু কিন্তু, ঠিক আছে। আর আজকে
ওকে ফোন করে আমি বলবো যে ভাই তোর বন্ধুকে এরকম মারধর করে গেছে, এরকম মার্ডার করে ফেলে
রেখে গেছে বন্ধু,
ঠিক আছে? তো ওদের উপর প্র্যাঙ্কটা হতে চলেছে। তো ওর কাছ দিয়ে বাদ বাকি কথা শুনে না ও কিরকম ভাবে হতে চলেছে।
বিষয়টা হলো এটাই যে সুজিতকে ও ফোন করবে, ঠিক আছে? আর সুজিত যেহেতু যদি এই অবস্থা আমার দেখে তাহলে জানি না ও কী করবে। এবার দেখো তোমরা ভিডিওটা, জানি না এরকম ধরনের ভিডিও, খুব রিস্কের ভিডিও করতে চলেছি, কেমন হবে জানি না। যদি ভিডিওটা ভালো লাগে তো ভাই চ্যানেল যা যা লাগে করে দিও। আজকে অমিত ভাই আমার পাশে আছে, তোমরা সাপোর্ট ভালোবাসা দিও। সো চলো এখন ও সুজিতকে ফোন করবে, আর ফোন করার পরে রিয়াকশান দিবে, সেটা দেখতে থাকো।
চলো
চলো গাইস, সুজিতকে ফোন করছে, ঠিক আছে? এবার জানি না কি হবে। ভাই ভাই ওই ছেলেটা পড়ে আছে ভাই, মার্ডার হয়ে গেছে মনে হয়।
হ্যালো ওই কোথায় আছিস তুই?
হ্যালো, এই তো বাড়িতে। কেন কি হয়েছে?
আরে তোর সাথে সেই কাজ বাজ করতে তোর বন্ধু সেই আকাশ আছে না, ওই দ্বিজহরিতে বাড়ি, এই আমরা যেখানে আড্ডা বাড্ডা মারতাম জাবরাবাদ স্কুলের এখানে, এখানে কে ওকে মেরে মার্ডার করে ফেলে রেখে গেছে।
কি বলছিস?
আরে আরে ভাই হ্যাঁ, আমি দেখে তো অবাক পুরো, এটা তো সে বন্ধু না। তার জন্য আমি তোকে সঙ্গে সঙ্গে ফোন করলাম। কোথায় আছিস তাড়াতাড়ি আয় এদিকে আয়।
ওর সাথে তো ঘন্টাখানেক আগেও কথা হলো আমার।
আরে আমি এখান থেকে যাচ্ছিলাম একটা পিসি বাড়িতে, তো আমি এখানে দেখি রাস্তার সাইডে সে পড়ে রয়েছে ও, কি বুঝতে পারছি না, অবাক হয়ে যাচ্ছি, কি বলবো তোকে, এমন ভাবে মারধর করেছে না মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় ভাই, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
যাচ্ছি।
সাইকেল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নাহলে ভাই হবে না, এখনো বেঁচে রয়েছে যা আছে তো, তাড়াতাড়ি আয় ভাই। দেখ কি অবস্থা, দেখ ভাই, আমি
এ আকাশ, এ আকাশ, এ আকাশ, এই এ আকাশ,
ভাই অনেকক্ষণ ধরে পড়ে রয়েছে এখানে, এখনো ভাই যা আছে হয়ে যাবে, তাড়াতাড়ি।
তুই কি হয়েছে কি?
তো ভাই আরে ভাই আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, দেখি পড়ে রয়েছে, এরকম মারধর করে গেছে কি মার্ডার করেছে।
এ আকাশ, এ আকাশ,
তো ভাই বন্ধু বান্ধব থাকলে দু একজনকে ফোন কর তাড়াতাড়ি ভাই।
কাকে আমার ফোন থেকে কাকে ফোন করতে একটা? আকাশ, আকাশ, হে এ ভাই, এ কি হয়েছে? এই এ ভাই কি করে হয়েছে বল? এই এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই,
হ্যালো, হ্যাঁ কাকা তাড়াতাড়ি আসো, এখানে আকাশে এসে অবস্থা খারাপ, সেই মার্ডার করে ফেলে রেখে গেছে, তাড়াতাড়ি আসো, আমরা কেউ পাচ্ছি না, আরো দুজনকে নিয়ে আসো তাড়াতাড়ি, ওকে এখনো হসপিটালে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
এ ভাই চোখ খোল ভাই, এ ভাই চোখ খোল, এ ভাই, এ ভাই চোখ খোল, এ ভাই কি করে হয়েছে ভাই?
আমরা এই জাফরাবাদ স্কুলের এখানে রয়েছি, তাড়াতাড়ি আসো।
এ ভাই, এ ভাই, এ ভাই চোখটা খোল ভাই, এ ভাই, এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গাড়ি নিয়ে আসো একটা, আকাশের খুব খারাপ অবস্থা, তাড়াতাড়ি আসো।
আচ্ছা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো কাকা।
আকাশ, এই আকাশ,
ও ভাই ওঠানোর চেষ্টা কর ভাই।
আকাশ, আকাশ, এ ভাই চোখ খোল। এসব কি করে হয়েছে?
আরে ভাই, ভাই সত্যি ভাই আমার হাত পা কাঁপছে দেখ,
এ ভাই, এ ভাই একটা গাড়ি ডাক না ভাই, দেখ না সামনে কোনো গাড়ি আছে নাকি। আকাশ, আকাশ, এ আকাশ, এ আকাশ চোখ খোল ভাই, এ আকাশ চোখ খোল, এ ভাই, এ আকাশ চোখ খোল ভাই, একবার চোখ খোল ভাই, এ আকাশ, আকাশ চোখ খোল ভাই, এ ভাই, এ ভাই, এ আকাশ গাড়ি ডাকো, এ ভাই, এ ভাই গাড়ি ডাক ভাই,
কোনো গাড়ি বাড়ি দেখতে পাচ্ছি না, দেখ সাইকেলে করে নিয়ে গেলে হয় কিনা দেখ, রাস্তা পুরো ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা তো। হে সত্যি দেখ ভাই কতটা মেরেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গাড়ি না দেখো হয় কিনা দেখো তাড়াতাড়ি।
চল চল চল, এখানে গাড়ি পাবো কোথায়?
ভাই গাড়ি ডাক। এ আকাশ, এ আকাশ,
চল চল সাইকেল,
সাইকেলে সাইকেলে দেখো, দাঁড়াও সাইকেলে
আকাশ চোখ খোল ভাই, চোখ খোল।
সাইকেল ইয়ে সাইকেলে করে নিচে আসতে নাহলে।
এই সাইকেলটা ঘোরা, সাইকেলটা ঘোরা। আকাশ, আকাশ চোখ খোল দে।
আকাশ কি হয়েছে?
আকাশ, আকাশ, এ ভাই
এদিকে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে, এক্ষুনি
এ ভাই
কি করে হলো ভাই? এ আকাশ,
হসপিটালে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে।
এত রক্ত বেরোচ্ছে কি করে?
হ্যাঁ কি মার মেরেছে সত্যি,
এ আকাশ, এ ভাই,
কি এরকম কি করে হলো ভাই?
তো তোলার চেষ্টা করো, তোলার চেষ্টা করো।
এ গাড়ি নেই,
তোল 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 তোল।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আমি সাইকেলটা চালাচ্ছি, ধরো ধরো, বসতে পারবি তো?
তো ভাই শরীর পুরো ছেড়ে দিয়েছে।
এ ভাই সাইকেলে এইভাবে নেওয়া যাবে না ভাই, তুই গাড়ি একটা গাড়ি ডাক ভাই, টোটো ফোটো ডাক।
কাকা কাকা একটা গাড়ি ধরতে ডেকে নিয়ে
এ ভাই একটু দেখ না, দেখ না গাড়ি ফাড়ি আছে নাকি। কি হয়েছে? এ ভাই, এ ভাই চোখ খোল ভাই, এই চোখ খোল ভাই, এ ভাই চোখ খোল ভাই, এ গাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। আকাশ, আকাশ, এ আকাশ, এ ভাই
কি ভাই আমার হাত পা এখনো কাঁপছে, আমি দেখে না অবাক পুরো, এখানে এরকম ভাবে কে ফেলে রেখে গেল।
তুই আসলি কেন এখানে?
এ ভাই এদিকে তো কোনো গাড়ি টাড়ি পেলাম না তো।
আকাশ
দেখ হাতটা এখনো যা আছে মনে হয় এখনো মানে হসপিটালে নিয়ে গেলে ঠিক হয়ে যাবে ভাই।
ভাই
আমি তোদের বন্ধু বান্ধব বলে আমি তোকে ফোন করলাম, আমি আগের দিন দেখেছিলাম তোর সাথে।
ব্লাড যা বেরিয়েছে।
এরকম করে কে কে কি করেছে এটা?
এ আকাশ কি?
কি ভাই এরকম ভাবে কেউ মারে কাউকে?
আরে সকালবেলাও তো কথা হলো, তুই তো বলিস নি এদিকে আসবি, তুই কি করে কি হলো?
সত্যি দেখ মুখে রক্ত পুড়িয়ে গেছে ভাই।
এই আকাশ, আরে চোখটা খোল আকাশ, এ আকাশ,
ভাই একটু চোখে মুখে জল দিলে,
এই
ওই জলের বোতল, জলের বোতল, জলের বোতলটা নিয়ে, জলের বোতলটা নিয়ে।
আকাশ জল দে, জল দে, জল দে, জল দে ভাই।
চোখে মুখে জল দেখ, চোখে মুখে জল দিলে ঠিক হয়।
এ আকাশ, এ আকাশ,
ইস ভাই কি রক্ত রক্ত করে দিয়েছে,
এ আকাশ,
এরকম কেউ মারে? আমি জানি না, আমি এখান থেকে যাচ্ছিলাম তো সেখানে
করেছে
আকাশ, টাকা ভাই, একবার টাকা ভাই।
বলে আমি ফোন করলাম সুজিতকে।
ভাই। ভাই তোর কিছু হবে না ভাই, তোকে আমরা এক্ষুনি হসপিটাল নিয়ে যাবো ভাই।
ভাই গাড়িটা আটকে গেছে ভাই কাকা। আর তোর হলো কিভাবে?
হ্যাঁ চ
এই তুই আসলি কেন এখানে একা? তুই তো ফোন করিস রবিবার সকালে, আজকে ফোন করেছিলিস, তাহলে এখানে হঠাৎ ভাই।
চ চ চ চ, ওকে
আমি মনে হয় এমন
আকাশ,
তুলে নিয়ে চ, ওকে তুলে নিয়ে চ, তুলে নিয়ে চ,
ভাবে মেরেছে।
আকাশ,
অনেক দেরি হয়েছে, চ চ চ, তুলে নিয়ে চ, রাস্তায় যাই, চ চ চ চ, তুলে নিয়ে চ, ওকে তুলে নিয়ে চ।
আকাশ,
তুই ছেড়ে দে বাড়া, তুলতে পারবি না, ছেড়ে দে।
ওরে ভাই, ভাই শরীর তো ইয়ে হয়ে গেছে ভাই, ভাই ভারী হয়ে গেছে।
আকাশ, আকাশ, এ আকাশ, ওর বাড়িতে ফোন কর, ওর বাড়িতে একটু ফোন কর।
আকাশ
এ আকাশ, এ আকাশ,
এরকম কেউ মারে কাউকে? এরকম ভাবে কেউ মারে?
এ ওর বাড়িতে জানা, ওর বাড়িতে জানা একটু।
সত্যি
ভাই ওর বাড়িতে এখন জানানো যাবে না, এই অবস্থা, কাকিমা খুব চিন্তা করবে।
হ্যাঁ চিন্তা করে তো সেখানে পুরো ফাঁকা।
ভাই আরেকটু, আরেকটু ভাই, আরেকটু ভাই,
সত্যি ভাই, ভাই
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না
ভাই কে কি করেছে এটা?
ও, কিচ্ছু হবে না তোর ভাই।
তোর অবস্থা এরকম কে করেছে বল ভাই, এটা কে করেছে?
কিরম ভাবে করলো একটু দেখ, একটু বলতে পার, বলতে পারিস কিনা দেখ ভাই।
এ ভাই, এই জলটা একটু দে না।
সত্যি
ভাই একটু জল খা ভাই।
হ্যাঁ কর ভাই, একটু জল খা ভাই।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায় তোর ভুল।
আচ্ছা হসপিটালে নিয়ে গেলে হয়ে যাবে।
জলও খাচ্ছে না ভাই।
এই গাড়ি পেলে?
যেভাবে তোল, চ চ সাইকেলে তুলে চ, যেভাবে হোক সাইকেলে করে নিয়ে যেতে হবে, চ চ।
আকাশ, আকাশ, চল চল ভাই,
ভাই কি ভাই অনেকক্ষণ হয়ে
সাইকেলটা ঘোরা, সাইকেলটা ঘোরা।
ভাই,
আকাশ,
ভাই
এখানে এখানে বুঝতেই পারছে না। এ আকাশ, এই হাত পা ছেড়ে দিচ্ছি। এ আকাশ একটু শক্ত ভাই। এ আকাশ, এ আকাশ, আকাশ, এ ভাই,
দুর্ঘটনা ঘটে গেল।
ভাই ভাই ওঠ একটুখানি, ওঠ ভাই একটুখানি।
এ ভাই, এ ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই, একটু শক্ত থাক, কিচ্ছু হবে না তোর। এ ভাই,
আরে দেখি ভাই,
একটু দেখ না ভাই, কোনো গাড়ি আছে নাকি দেখ না ভাই,
আরে কাকা ফোনটা ধরো কাকা, আমি দেখে আসছি গাড়ি।
একটু দেখ না ভাই, দেখ না, দৌড়ে যা, দৌড়ে যা ভাই। ভাই
ভাই কি হবে ভাই?
আরে কি করে হলো এইসব ভাই? আরে কাদার টাইম নেই ভাই, গাড়িটা দেখ, আকাশের কিচ্ছুই নেই ভাই এখনো। ভাই তুই ভালোই হই ভাই, কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না ভাই। তুই তাকা ভাই, একবার তাকা ভাই, কিচ্ছু হবে না তোর। এই এ আকাশ বাবু, তোর কি হয়েছে বল? কিচ্ছু হবে না ভাই। পেয়েছিস, পেয়েছিস?
কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না ভাই।
তাড়াতাড়ি কাপড় তুমি
এ ভাই, এই এটা আকাশ, এই টাকা ভাই,
ভাই ভাই ওঠ ভাই, এখনো তো ইউটিউবে অনেক দূর যেতে বাকি আছে ভাই, চ ওঠ ওঠ ভাই।
এ ভাই, এ ভাই
সত্যি ভাই এরকম ভাবে কেউ কাউকে মারে নাকি?
কি করে হলো এইসব?
ভাই
এ কি করে হলো এরকম?
কি করে ভাই, আমি এখান থেকে যাচ্ছিলাম পিসি বাড়িতে, তো দেখি এখানে পড়ে রয়েছে। আমি তো মুখ দেখে চিনতে পারছিলাম না, তারপরে এদিক ওদিক ঘুরে দেখি কি ও, তা আমি বললাম তোর বন্ধু হবে, ওর জন্য তোকে সঙ্গে সঙ্গে ফোন করলাম যে ভাই তাড়াতাড়ি আয়।
আকাশ, আকাশ, তা কাউকে দেখিস নি এর পাশে?
তুই এরকম ভাবে কেউ করে? একটা ভালো ছেলে কেউ ছিল না, এখানে পুরো ফাঁকা ছিল, বুঝলো তো অবস্থা এরকম।
ভাই কাকা কাকা একটা অ্যাম্বুলেন্সে ফোন করো, একটা অ্যাম্বুলেন্সে ফোন করো, একটা অ্যাম্বুলেন্সে ফোন করো।
তো চটি ফটি ওই সাইডে পড়ে রয়েছে, আমি তো দেখে অবাক।
আকাশ, আকাশ,
আকাশ ভাই ওঠ ভাই।
ঠিক
আকাশ,
ভাই,
আকাশ,
ভাই এ তো মনে হচ্ছে পালস ছেড়ে দিচ্ছে ভাই।
এই আকাশ, আরে ভাই কিচ্ছু হবে না ভাই, এই আকাশ তো কিচ্ছু হবে না ভাই।
কি বলিস ভাই, সত্যি
আকাশ, এই কথা বল ভাই, এই আকাশ, এই আরে কিচ্ছু হবে না ভাই, এই কি
কাকা কেঁদো না কাকা, দেখো দেখো কাকা পালস ছেড়ে দিচ্ছে
ভাই এখন, ভাই এখন মাথা ঠান্ডা করার সময় ভাই, এখন কাজে কোনো কিছু ইয়ে করিস না, এখন
বলছিস তোরা? এ ভাই কিচ্ছু হবে না ভাই, এ কিচ্ছু হবে না।
ভাই।
মাথা ঠান্ডা করার সময় দেখ এখন কত দূর যাওয়া যায়।
আমার ফোনে গাড়ির নাম্বার আছে, দেখ তো, আমার ফোনে গাড়ির নাম্বার আছে, এটা ফোন করতো। এ ভাই তুই গাড়িটা দেখ না, ফোন কর।
ভাই ফোন তো ভাই এখনো নম্বর খুঁজে পাই না।
ভাই ভাই তোর কিছু হবে না ভাই।
আরে কান্নাকাটি করছিস কেন? দাঁড়া, কিচ্ছুই নি ওর, কান্নাকাটি করছিস কেন?
ঠান্ডা ঠান্ডা করে আর ভাই কান্নাকাটি তো করো না ভাই, এখনো হসপিটাল নিয়ে গেলে ঠিক হয়ে যাবে ভাই।
এই আকাশ, এই আকাশ ভাই কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না,
ওঠ ভাই,
মাথা ঠান্ডা করো সবাই, এরকম
আমরা আছি ভাই।
চ ওকে তোল,
ভাবে
আরে তোলো,
ওকে তোল, তুলে নিয়ে চ।
চলো
বলো
ভাই, কি সত্যি ভাই। আরে ভাই
আকাশ,
আকাশ
তোমার তো এই অবস্থা, আমি ফোন করলাম।
কি হয়েছে এই মুখে টুকে কি এইসব রক্ত রক্ত কে মেরেছে তোকে?
এ ভাই সুজিত
তো এ
ভাই
আরে ভাই এরকম ভাবে ভাই, এই আর কি আমি ভাই পছন্দ করিনি ভাই, একদম না ভাই।
ওইদিকে ওইদিকে দেখ অ্যাকচুয়ালি আরে তুই দেখো গাইস, দেখো রং জল ফল ঘেমে গিয়ে
ভাই আরে ভাই আমার বাড়া, ওর যদি কিছু হয়ে যেত
I
করিস না ভাই, এরকম করিস না ভাই।
এগুলো কি, এটা কি এগুলো?
নিয়ে ইয়ে করে মা,
জাস্ট গাইস prank
সবসময়
এইসব সবসময় হচ্ছে এরকম ভাবে করবে কোনোদিনই আমরা ভাবতে পারিনি যেরকম ভাবে ইয়ে করবে।
ছিল, আর
মানে এটা একটা
আমি বুঝতে পারি
আর পুরো মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে।
অবস্থাটা
সর বাড়া, এত নটাঙ্কি বাড়া ভাল লাগে না।
এরকম ভাবে ভাই
নাই, সত্যি কথা বলতে না কি বলবো, মানে এরা আমি জানি না এরা যে কি করেছে, তোমরা দেখলে তো চোখের সামনে, আমার কিছু বলার নেই, মানে আমি আর কিছু সত্যি কথা বলতে পারছি না। আজকে ভাই প্রথম থেকে আমাকে সাপোর্ট করেছিল, আর ভাই এখনো পর্যন্ত পাশে আছে, ও জানে সব কিছু, ঠিক আছে। ওকে আমি নিয়ে এসেছিলাম প্রথমে।
আমি জানি ভাই, আমি ভাই
আরে বাড়া আমরাও তো বাড়া বোকা চোদা, এত বাড়া আলতা তো এটা।
একটা প্রাণ, আমি তো জানি
আলতা ভাই
শালা
হাত মুছে দেখ, এটা তো আলতা।
তো তোর হাতে আলতা কি করে আসলো?
এই হয়েছে
তুই ভাই মার খাবি আমার কাছে।
এই মা,
ও ফোন করে এইভাবে
এই কাকা আজ ভিডিও চলছিল গাইস, আমি জানি না, আমি হয়তো আমার মুখে ভাষা না সত্যি বলতে আমি হাসি বা কিছু, আমার হাসি আসছে না ওদের রিয়াকশনটা দেখে। তো আমি যদি কোনো ভুল করে থাকি ভাই তোরা ক্ষমা করিস, ঠিক আছে?
ও ভুল করেছে, অবশ্যই ভুল করেছে, এটা ভুল, এটা ভুলই, তাই তো অমিত?
কি করছিল গাইস তোমরা যদি
এর জন্য আজকে ওকে আমাদের রাতে ধাবায় নিয়ে যেতে হবে, এটা ওর ভুল।
একদম একদম।
তো ঠিক আছে চলো, যদি ভালো লাগে তো যা যা লাগে করে দাও, আমি কিছু বলতে পারছি না, ঠিক আছে? ওদের রিয়াকশনটা পুরো আমার মন ছুঁয়ে গেছে, মানে সত্যি বলতে মানে মার্ডার হয়ে গেলে যেমন করে না, বন্ধু মরে গেলে ঠিক তেমনই হচ্ছিল।
মারাত্মক ছিল ভাই, মারাত্মক।
সো যাই হোক, জানি না ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে তো কি বলবো, জানি
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
করে দাও ভাই, এত কষ্ট করেছে, আমাদের এত কষ্ট দিয়েছে, করে দাও।
জলদি জলদি 10K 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 জলদি জলদি।
চলো চলো চলো, টাটা।
টাটা।